আগের থেকে শুনে আসতেছি মেয়ে হলে নাকি মেয়ের বাবা মাদের অনেক ঝামেলা পোহাতে হয়, আর ছেলে হলে নাকি ভালো, ছেলের বাবা মার কোনো ঝামেলাই পোহাতে হয় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. মেয়ে বিয়ে দেওয়ার সময় নাকি অনেক কিছু দিয়ে দিতে হয়, তারপর মেয়ে শ্বশুর বাড়ির লোকদেরকে নাকি অনেক আদর আপ্যায়ন করতে হয়, এক কথায় পাঁচটা দিতে হয় নাকি। কিছুদিন আগে ভাসুরের ছেলেকে বিয়ে করাইছে, তো নতুন নতুন প্রথম প্রথম তো দাওয়াত করতে হয়, তো ওরা আমাদেরকে দাওয়াত করেছিল, আমরা সবাই গিয়েছিলাম। আমাদেরকে অনেক আদর আপ্যায়ন করেছে এবং কাপড়ও দিয়ে দিয়েছে সবাইকে। এখন আপনারাই বলেন, ওনারা আমাদেরকে দাওয়াত করে নিল, আদর আপ্যায়ন করলো, কাপড় চোপড় দিয়ে দিল সবাইকে, এখন ওনাদেরকে কি আমাদের দাওয়াত করা দরকার আছে কিনা? আপনাকে একজন একটা জিনিস দিল বা একটা জিনিস খাওয়ালো, তাকেও তো আপনি কিছু না কিছু দিতে হবে, খাওয়াতে হবে। এটা হলো সৌন্দর্য, এই সৌন্দর্য তো আর সবাই বুঝে না। কিছু শাশুড়িরা মানে কিছু ছেলের মারা আছে, ওনারা বলবে যে আমি হলাম ছেলের মা, আমাকেই তো পাঁচটা দিবে, খাওয়াবে, করবে, আমি কেন মেয়ের মাকে দাওয়াত করব, খাওয়াবো? আসলে এটা কিন্তু ঠিক না। ছেলের বাবা মা হোক, মেয়ের বাবা মা হোক, দুজনেরই সমান অধিকার থাকা দরকার, ছেলে হোক আর মেয়ে হোক, আমি যেটা মনে করি। আজকে যে আয়োজনগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু বিয়ের বাড়ির লোকদের জন্য, আমার বাসুরে ওনাদেরকে দাওয়াত করেছেন আমাদের বাড়িতে আসার জন্য। আমরাও সেম আয়োজন করতেছি, তার থেকে একটু বেশি করতেছি। আমরা কিন্তু ছেলে পক্ষ, তাতে কি হয়েছে? আমাদের কথা হলো ছেলে পক্ষ মেয়ে পক্ষ উভয়ই কিন্তু সমানভাবে আদর আপ্যায়ন করতে হবে, তাহলেই না সম্পর্ক টিকে থাকবে। অনেক লোকজনের আয়োজন করা হচ্ছে, যার জন্য একার পক্ষে রান্না করা সম্ভব না, তাই যে যেটা পারে যার যার মতো করেই রান্না করতেছে। এখানে বিভিন্ন ধরনের আয়োজন করা হয়েছে, সবগুলা ফুটেজ নেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না, আর বিশেষ করে আমি ওইখানে কিছু রান্না করেছি, যার জন্য আমি সবগুলা ভিডিও ফুটেজ নিতেও পারি নাই। যেটুকু ফুটেজ নিতে পেরেছি সেটুকু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে সম্পূর্ণ রান্না হচ্ছে লাকড়ি চুলার মধ্যে, অনেকগুলা চুলার মধ্যে কিন্তু রান্নাগুলা হচ্ছে, ঘরে বাহিরে মিলিয়েই কিন্তু রান্না হচ্ছে, আর সবাই মিলেমিশে কাজ করতেছে, অনেক বেশি ভালো লাগতেছে। অনেকে আমাকে বলে তোমার মেয়ে নাই, তুমি বেঁচে গেছো, তোমার কোনো ঝামেলা করতে হবে না, মেয়ে বিয়ে দিতে হবে না, বা মেয়ের শ্বশুর বাড়ির লোকজন আসবে না, এত আদর আপ্যায়ন বা এত আয়ন নয়ন করাতে হবে না। কেন রে ভাই, আমার কি দুইটা ছেলে আছে না আল্লাহর রহমতে, ছেলেদেরকে বিয়ে করাবো না, ছেলে শ্বশুর বাড়ির লোকদেরকে কি দাওয়াত করবো না, বা ওদেরকে কি কোনো আদর আপ্যায়ন করবো না? এটা কোনো কথা হলো? আমার কথা হলো ছেলে মেয়ে সমান অধিকার, ছেলে মেয়ে দুইজনকেই সমান চোখে দেখতে হবে। আমার মেয়ে নাই তাতে কি হয়েছে, আমার তো আল্লাহর রহমতে দুইটা ছেলে আছে, দুই ছেলেকে যখন বিয়ে করাবো তখন আমার দুইটা মেয়ে আসবে। একটা ছেলে জন্ম দিতে যতটা কষ্ট হয়, একটা ছেলেকে লালন পালন করতে মানে ছোট থেকে বড় করতে যতটা কষ্ট হয়, একটা মেয়ের মার কিন্তু সেমই করতে হয়। তাহলে এখানে আলাদা হবে কেন বা আলাদা চোখে দেখতে হবে কেন? ছেলের মার দাম থাকবে বেশি, মেয়ের মার দাম থাকবে না। ছেলেকে বিয়ে করিয়ে ঘরে বউ এনেছেন সেটা কখনো ভাববেন না, ভাববেন ছেলেকে বিয়ে করিয়ে ঘরে একটা মেয়ে এনেছি, তাহলে দেখবেন যে সব কিছু ঠিকঠাক আছে। বিয়ের বাড়ির লোকদের জন্য কি কি আয়োজন করা হয়েছে সেগুলো একটু আপনাদেরকে এক নজর দেখিয়ে দিচ্ছি। অবশ্য সবগুলা ফুটেজ আমি নিতে পারি নাই, যেগুলা প্রথমে রান্না হয়েছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ছিল গরু মাংস, ছিল রোস্ট, ছিল সবজি, মাছের ডাল, সাদা ভাত, পোলাও, তারপর পায়েস রান্না করা হয়েছে, মাছ রান্না করা হয়েছে অনেক ধরনের, মানে অনেকগুলো আইটেম ছিল, সবগুলো আমি নাম বলতে পারতেছি না বা দেখাতেও পারতেছি না। নতুন আত্মীয় আসবে বলে কথা, আয়োজন তো করতেই হবে। ওনারা আমাদেরকে যতটুকু আপ্যায়ন করেছে তার থেকে একটু বেশি করার চেষ্টা করেছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।